আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। বর্তমানে কানেক্টিং ডটস বাংলাদেশে ভিডিও এডিটর হিসেবে কর্মরত আছি। আমি যখন ভিডিও এডিটিং শেখার আগ্রহ প্রকাশ করি বা আমার মনের মধ্যে চিন্তা হয় যে আমি এডিটিংয়ে শিখবো বা এই সেক্টরে ক্যারিয়ার করব, তখন আমি কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটের সন্ধান পাই। এটা আমার মামার কাছ থেকে, তিনিও এখান থেকে শিখে এখন অনেক ভালো কাজ করছেন। তারপর আমি কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটে দুই মাসের কোর্স সম্পন্ন করি। আলহামদুলিল্লাহ তাদের অনেক ভালো সাপোর্ট পেয়েছি এবং এখান থেকে আমি প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্টস, ক্যাপকাটের সকল খুঁটিনাটি সম্পর্কে জেনেছি এবং অনেক ভালো কাজ করতে পেরেছি। কোর্স সম্পূর্ণ করার পরে এখানে ইন্টার্ন হিসেবে কাজ করার সুযোগ পাই এবং অনেক বড় বড় প্রতিষ্ঠানের কাজ আমি সম্পন্ন করতে পারি এবং এই কাজগুলো করার দ্বারা আমার ভালো একটা পোর্টফোলিও তৈরি হয় এবং অনেক নলেজ আমি গ্যাদার করতে পারি ভিডিও এডিটিং সেক্টরের। অনেক বিশেষ ধন্যবাদ আলামিন স্যারকে, তিনি অনেক সাপোর্ট করেছেন আমাদের এবং সকল খুঁটিনাটি বিষয় অনেক ভালোভাবে শিখিয়েছেন এবং বুঝিয়েছেন। আপনারাও যারা ভিডিও এডিটিং সেক্টরে কেরিয়ার করতে চাচ্ছেন তারা কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করতে পারেন এবং তাদের ভিডিও এডিটিং কোর্সে সংযুক্ত হতে পারেন। আশা করি আমার মতো আপনাদেরকেও ভিডিও এডিটিং সেক্টরে ক্যারিয়ার গড়তে কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউট সর্বোত্তম সহায়তা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।